মৌসুমী, তুই এত চঞ্চল কেন রে? এই উত্তর, এই দক্ষিণ তোর অভিমুখ। ঝড়ো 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 বৃষ্টি নামিয়ে বন্যা, আবার তাপমাত্রার পারদ নামিয়ে তোর সুখ। আমার উঠোন যখন গ্রীষ্মের তাপে চৌচির, তোর অনাবিল মন খুশি হাওয়া বইল। পরিযায়ী দল বাঁধা সব মেঘেরা তোর ইশারায় একসাথে হাত ধরল। পৃথ্বীর বুকে তাতা থই থই নৃত্য, তার শব্দে মাটি ফুঁড়ে কচি পাতারা অবাক নয়নে রবির কিরণে চোখ মেলল। মৌসুমী, তুই উত্তর বায়ু আনলি, মেঘেরা তখন দিশেহারা নীল আকাশে। মরশুমি ফুলে ভ্রমরের শুনি গুঞ্জন, প্রজাপতি দল ব্যস্ত পরাগ মিলনে। প্রকৃতিতে সাড়া আরো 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 দাও প্রাণ। মৌসুমী, তুই নতুন দিনের আশ্বাস, তোর চঞ্চলতায় এমনি করেই ঘিরে থাক। তোকে গায়ে মেখে ঋতু বদলের এ খেলায় নবপ্রজন্ম প্রকৃতির প্রেমে মেতে থাক।